Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, এই ম্যাগিটা দিয়েই শুরু করলাম। এদিকে দেখো, আমি হচ্ছে সকালবেলা মিস্ত্রিরা খাবে বলে আলু চচ্চড়ি করছি। আলু চচ্চড়ি ভালো লাগে তো? আমার তো খুব ভালো লাগে। এদিকে দেখো আলু চচ্চড়িটা করছি। আজকে মুডটা ভালো আছে বেশ, কারণ খারাপ রেখে কী আর করবো। এদিকে দেখো, আগের ব্লগে বলেছিলাম যে দরজা পাথর পাথর কী কী এনেছে ওগুলো দেখাবো। আর এই যে এই ম্যাগিগুলো মায়ে এনেছিল, এই ম্যাগিগুলোই করেছি কিন্তু, ঠিক আছে। দেখো এই যে দরজা, কেমন লেগেছে বলো তো তোমাদের? যা ভালো লাগ খারাপ লাগুক কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। এদিকে দেখো ওয়েদারটা বেশ সুন্দর আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর আমি খেয়েছি ম্যাগি, আমার বোনও খাচ্ছে ম্যাগি। হ্যাঁ, ফোন দেখতে দেখতে খাচ্ছে, আমার মায়ের ফোন দেখতে দেখতে খাচ্ছে। চলো আলু চচ্চড়িটা কত দূর হলো দেখি। এই যে আলুগুলো না তাকিয়ে আছে যেন, ভেঙে দিতে হবে, নয়তো খেতে একদম বাজে লাগবে। চলো ভালো করে ভেঙে দিই আলুগুলো, ঠিক আছে। আর হ্যাঁ, ওই সামনে যেই তেল পড়েছে মাছ ফাছ ভাজি, ওটা হচ্ছে পাথর, ঠিক আছে। যেমন রান্না বান্না করবো, ওই পাথর পাথর লাগাবে, গ্যাস ফ্যাস রাখবো, বাসনপত্র লাগাবো, সো তাই আর কি। আর এই যে মুড়ি আর আলু চচ্চড়ি। দেখো এদিকে মা আলু কাটছে, আর কি মাছ নিয়ে এসছে দেখো। এটা কি মাছ বলো তো? আমি কিন্তু নাম জানি না। চলো বাড়ির দিকে যাচ্ছি। তারপরে আর কি বেলার দিকে তেল, ছাঁকা তেলে ভালো করে মাছগুলো ভাজতে বলেছে মা। মাছগুলো ভালো করে ভাজবো। আর পাশের গ্যাসে ডাল সিদ্ধ হচ্ছে। দেখো এই যে মাছ, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, চলো ভাজা যাক। তেলটা how how করবে তখন দিতে হবে, দেখবে তেলের মধ্যে থেকে ধোঁয়া উঠবে তখন, জানো তো। আর আমি রান্না করছি, আমরা এই রান্না করছি, আমি করি মা করি, নাকি টেস্ট হচ্ছে না সত্যি গাইস। এত করে মশলা দিয়ে সত্যিই টেস্ট হচ্ছে না, কেন জানি না। চলো এদিকে দেখো মাছটা ভালোভাবে মরমরে করে ভেজে নেব, ঠিক আছে। সব মাছই রান্না করব। এই যে মাছ ভাজা প্রায় কমপ্লিট।
আর হ্যাঁ, সাথে লাঞ্চে আছে বেগুন ভাজা, আর রান্নাও কমপ্লিট, তারপরে আর দেখাইনি। এদিকে দেখো গরমা গরম ডাল করেছি, আহা। তারপরে আর কি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এদিকে আছে বেগুন ভাজা, তার নিচে আছে কি বলতো, সিম ভাজা। আর ওদিকে ভাত হাঁড়িতে করেছিলাম, এ করে নিয়েছি। আর মাছের ঝোলের আলু আমি ভেজে নিয়েছি, টেস্ট হবে বলে। চলো ভাতটা বনু আর আমি খেয়ে নেব, ঠিক আছে। এই যে ভাত নিয়ে নিয়েছি, ডাল আর বেগুন ভাজাটা নেব। ও বেগুন ভাজা খায় না, আমি খাই কিন্তু, আমার কিন্তু বেগুন ভাজা ফেভারেট গাইস। আর কি মাছের তরকারি নিয়ে নিয়েছি। আর এদিকে একটা জিনিস দেখো, খুবই গরম লাগছে, আমি স্নান করব। আমি রাস্তাটা দেখো, আমি এখন করে পুকুরে স্নান করছি, বিশাল গরম। আর হ্যাঁ দেখো, কেন বলো তো, এখন অনেক আমাদের বাড়িতে কাজ হচ্ছে, ঠিক আছে, এখন টাইম পাচ্ছি না কলের জল তোলার, এই তাই তাই আর কি। আর এদিকে দেখো ঝাঁটা দিতে শুরু করেছি, ঠিক আছে। আর হ্যাঁ, একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছিল, তোমার বাবা কোথায়, তাকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমার বাবা হচ্ছে কাজ করে, ঠিক আছে, হ্যাঁ বাড়িতে আসে, বাট ভিডিওতে দেখানো হয় না, ঠিক আছে। আমার মাও তো কাজ করে, এখন মা বাড়িতে আছে বলে ভিডিওতে দেখতে পাচ্ছ, মা কাজে চলে গেলে দেখতে পাবে না। দেখো ভালো করে ঝাঁটা দিয়ে দিচ্ছি, যেহেতু রাস্তাটা আমাদের বাড়িতে কাজ হচ্ছে, ধুলো ময়লা কাঁড়ি হয়ে গেছে। হ্যাঁ মা বলছিল জল ছিটা জল ছিটা, জল তো ছিটানো হলো না, এবার জল ছিটাচ্ছি, ঠিক আছে। কারণ ঝাঁট দেওয়ার আগে দেখবে জল ছিটালে অতটা ধুলো ওড়ে না। সো আমি ছিটিয়ে দিলাম। এদিকে দেখো মা আবার ঝাঁটা ধরেছে। আর সো আমাদের বাড়িটা কেমন লাগছে দেখো তো, কি ভালো লাগছে না লাগছে না? অত শখ নেই জানো তো, ওই থাকার মতো একটা ঘর হবে ব্যাস, চলতে পারবো, এটুকুই সন্তুষ্ট, আর কিছুই না। সো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, চলো বাই।